একজন দুজন নয়, এক পরিবারই নয় সুপারস্টার। আল্লু অর্জুন, রামচরণ, চিরঞ্জীবী সহ তেলেগু ইন্ডাস্ট্রির নামি দামি অনেক তারকাই এই পরিবারের সদস্য, যাদের কাছে হার মানবে বলিউডের যে কোনো পরিবারও। খান, বচ্চন কিংবা কাপুর নয়, ভারতের সবচেয়ে ধনী পরিবার টালিউডের এই আল্লু কোনিদেলা পরিবার, যাদেরকে মেগা ফ্যামিলিও বলা হয় তেলেঙ্গানা রাজ্যে। এই পরিবারের সবাই যেন বক্স অফিসের রাজা। গোটা এক ইন্ডাস্ট্রি হালো যেন তারাই ধরে রেখেছে। শুধু এই এক পরিবারের অবদানে বক্স অফিসে হাজার কোটি টাকার ব্যবসা হয় প্রতি বছর। চলুন জেনে নেওয়া যাক কোন 9 সুপারস্টার আছেন এই এক পরিবারে, কিভাবে একই পরিবার থেকেই বেরিয়ে এলো এত তারকা, টালিউড ইন্ডাস্ট্রিতে তাদের প্রভাবই বা কতটা। সিনেমার দারুণ ব্যবসা ভারতে। ভারতীয় সিনেমার কদর আছে গোটা বিশ্বে। তাই ভারতের নানা ইন্ডাস্ট্রিতে প্রভাবশালী অনেক তারকা তৈরি হয়েছে। এমনকি বেশ কিছু পরিবারও হয়ে উঠেছে তারকাবহুল ও প্রভাবশালী। অনেক পরিবার আছে যারা প্রজন্মের পর প্রজন্ম সিনেমার কাজের সঙ্গে যুক্ত। এক প্রজন্ম রাজ করার পর সেই পরিবারই আরেক প্রজন্ম এসে রাজ করছে। এই পরিবারগুলো ভারতীয় সিনেমাকে অনেক সুপারস্টার দিয়েছে। কিন্তু জানেন কি ভারতের সবচেয়ে ধনী চলচ্চিত্র পরিবার কোনটি? অনেকে হয়তো বচ্চন পরিবারের কথা ভাববেন, অনেকের মাথাতে কাপুর বা খান পরিবারের কথাও আসতে পারে। তবে এসব ছাপিয়ে ভারতের সবচেয়ে ধনী চলচ্চিত্র পরিবার হচ্ছে আল্লু কোনিদেলা পরিবার। তেলুগু ইন্ডাস্ট্রিতে যাদের একচ্ছত্র আধিপত্য, একাধিক প্রজন্ম যে আধিপত্য বিরাজ করে রেখেছে, আর এটাকে বানিয়েছে সবচেয়ে ধনী সিনেমা পরিবার। টলিউডের এই পরিবারকে তেলেঙ্গানা রাজ্যের লোকেরা মেগা ফ্যামিলি হিসেবে আখ্যায়িত করেন। অনেকের পছন্দের অভিনেতা আল্লু অর্জুন ও রামচরণ একই পরিবারের সদস্য, সম্পর্কে তারা মামাতো ফুফাতো ভাই। এই পরিবারের প্রথম ব্যক্তি যিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন তিনি ছিলেন তেলুগু সিনেমার সবচেয়ে জনপ্রিয় কৌতুক অভিনেতা ও নির্মাতা আল্লু রামালিঙ্গিয়া। টলিউডে তিনি কিংবদন্তি সমতুল্য। আল্লু রামালিঙ্গিয়া 1950 সালে পুটিলু চলচ্চিত্র দিয়ে তার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন। এরপর 1000-এরও বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি। ভারতীয় চলচ্চিত্র অবদানের জন্য তিনি 1990 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। এই আল্লু কোনিদেলা পরিবারের অন্তত 3 প্রজন্ম চলচ্চিত্র সক্রিয়। আল্লু রামালিঙ্গিয়ার 4 সন্তানের মধ্যে আল্লু অরবিন্দ একজন চলচ্চিত্র নির্মাতা হয়ে ওঠে। আর আল্লু অরবিন্দের ছেলে আল্লু অর্জুন তার অভিনয় দিয়ে দক্ষিণ ভারতের পাশাপাশি উত্তর ভারতের মানুষের মনও জয় করেন। ভারতের প্রতিটা রাজ্যে, এমনকি বাংলাদেশ সহ বিশ্বের নানা দেশে তার অজস্র ফ্যান। পুষ্পা খ্যাত আল্লু অর্জুনের ঝুলিতে আছে অনেকগুলো হিট সিনেমা। এদিকে আল্লু রামালিঙ্গিয়ার মেয়ে সুরেখা বিয়ে করেন অভিনেতা চিরঞ্জীবকে, যিনি তেলুগু ইন্ডাস্ট্রির সর্বকালের অন্যতম সেরা তারকা ও মেগাস্টার। শুধুমাত্র দক্ষিণ নয়, একসময় ভারতীয় সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার হয়েছিলেন তিনি। চিরঞ্জীবীর ছেলে রামচরণও তার বাবার মতোই দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাফল্য অর্জন করে এবং সুপারস্টার হয়ে ওঠেন। মাগাধীরা, ট্রিপলার সহ নানা ধরনের হিট সিনেমার মালিক রামচরণ, যার ফ্যান সংখ্যা অগণিত। রামচরণের চাচা ও চিরঞ্জীবীর ছোট ভাই পবন কল্যাণও এই ইন্ডাস্ট্রির অন্যতম বড় তারকা। এমনকি চিরঞ্জীবী ও পবনের ভাই নাগেন্দ্র বেশ নামী অভিনেতা। এখানেই শেষ নয়, নাগেন্দ্র বাবুর ছেলে বরুণ তেজও এখন জনপ্রিয় একজন অভিনেতা। আবার চিরঞ্জীবীর বোন বিজয়া দুর্গার ছেলে সাই ধরম তেজও সিনেমায় অভিনয় করছেন নিয়মিত।
এর বাইরে আরো অনেক নাম লিখিয়েছেন সিনেমায়। আল্লু অর্জুনের ভাই আল্লু সিরিজ, বরুণ তেজের বোন নিহারিকা সহ এই পরিবারের আরো কয়েকজন তেলুগু ইন্ডাস্ট্রিতে পরিচিত মুখ। শুধু এই একটি পরিবারই নিজস্ব 5টি চলচ্চিত্র প্রযোজনা সংস্থা রয়েছে। জানা যায় মেগা পরিবারের সদস্যদের মোট সম্পত্তির পরিমাণ ৬,০০০ কোটি রুপির বেশি, যা হার মানায় ভারতের অন্য যে কোনো চলচ্চিত্র পরিবারকে। এই পরিবারের চিরঞ্জীব ও রামচরণ সবচেয়ে ধনী। তাছাড়া আল্লু অর্জুনও অনেক এগিয়ে টাকার অঙ্কে। মেগা পরিবারের প্রতিটি সদস্যেরই রয়েছে নিজস্ব ফ্যান বেজ, আছে নানা রেকর্ড।